আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুন্দর এবং এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। মাছগুলোর যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় ৫ ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এবং এই মাছগুলো আমরা মূলত উৎপাদন করেছি ছোট পোনা থেকে চাপে রেখে মাছগুলোকে একটু বড় করে সাইজের আকার করা হয়েছে। এবং এগুলো যদি আপনারা আপনাদের পুকুরে চাষ করেন তাহলে অবশ্যই এবং ইনশাল্লাহ ভালো একটি গ্রোথ পাবেন। এবং মাছগুলো হচ্ছে অরিজিনাল জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা কালার আসতেছে বা মাছের সাইজটা আসতেছে এবং এক মিলের পাঙ্গাস। এবং আপনারা যদি এই মাছগুলো আপনাদের পুকুরে চাষে দেন তাহলে মাছগুলো খাবার খাবে সঠিকভাবে এবং এক মিলে। অনেক ক্ষেত্রে হচ্ছে মাছের সাইজ হয়ে যায় ছোট বড়, তাহলে সেক্ষেত্রে বড় মাছগুলো বেশি খাবার খেয়ে ফেলে, ছোট মাছগুলো খাবার পায় না, সেক্ষেত্রে মাছের ওইরকম মানে সঠিক গ্রোথটা আসে না। কিন্তু আপনারা যদি এই মাছটা চাষ করেন এক সাইজের পাঙ্গাস মাছের পোনা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এবং এই সাইজের পাঙ্গাসগুলো আপনারা আপনাদের জলাশয়, পুকুর বা বিল, হাওরে চাষ করতে পারেন মিশ্র বা একক পদ্ধতিতে, এবং গ্রোথও ইনশাল্লাহ সঠিক একটি গ্রোথ পাবেন এই মাছগুলির। এবং এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো মূলত আপনারা শতাংশে 200 পিস করে, 150-200 পিস করে একক চাষের জন্য দিতে পারেন। আর মিশ্র চাষের ক্ষেত্রে 80 থেকে 100 পিস এরকম হারে আপনারা আপনাদের পুকুরে দিতে পারেন। এবং এগুলো মূলত রাখা হয় আমাদের পরিবহনের আগে ট্যাঙ্কের মধ্যে কিছুক্ষণ শাওয়ার দিয়ে মাছগুলোকে সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে পরিবহন দেওয়া হয়। তাই আপনারা যদি এই থাই পাঙ্গাস মাছের পোনা, তারপরে যে কোনো চাষের জন্য যে কোনো ধরনের মাছের রেণু পোনা ক্রয় করতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন সকল ধরনের মাছের রেণু এবং পোনা আপনার চাষের জন্য। এবং আমরা সকল ধরনের মাছের রেণু ও পোনা সারা বাংলাদেশের চাষি ভাইদের কাছে সঠিক মাপে এবং সঠিক পরিমাপে
ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন মৎস্য চাষ বিষয়ক ভিডিও পেতে।